কবিতা স্বাধীনতার মানে, কবি রিনা রায় মন্ডল। 5 বছরের একটি শিশু শুধায় পিতা মাতায়, বলো না আমায় স্বাধীনতা কাকে বলে, রয়েছে কি লেখা জাতীয় পতাকায়? পতাকা দেখিয়ে শিশু জিজ্ঞাসে স্কুলের শিক্ষকেরে, কিছুই তো লেখা নাই পতাকায়, স্বাধীনতা কাকে বলে? শিক্ষক শুনিয়া কন দ্বিতীয় শ্রেণীর ছাত্রটিরে, ওই দেখো বীর যোদ্ধা সকল বিনয় বাদল দীনেশ, তারাই এনেছে স্বাধীনতা দেশে যুঝিয়া জীবনভর। ক্ষুদিরাম বসু গান্ধী সুভাষ হয়েছেন শহীদ নর। স্বাধীনতা তবে কি শুধুই বাতাসে পথ পথ করে ওড়ে? মনে মনে বালক খুঁজিতে থাকিল আসল স্বাধীনতার মানে। 17 বছর পেরিয়ে কিশোর যোগ দিল সেনাবাহিনীর টানে। জাতীয় পতাকার মর্যাদা দিতে বীরবদ্ধ পরিকর, একদিন শেষে যুদ্ধে গেল সৈনিক বঙ্গবর। কার্গিলে গিয়ে কামান দাগাতে ধরিল অস্ত্র ভয়ঙ্কর। কফিন বন্দি জওয়ান ফিরিল পতাকার মাঝে হইয়া নিথর। স্বাধীনতার মানে এতদিনে সে বুঝেছে নিশ্চয়, পতাকা তুলিতে দেখেছে অনেক স্বাধীনতা নাহি জানে। আজি সবারে জানিয়ে গেল বীর প্রকৃত স্বাধীনতার মানে। নমস্কার।
কবিতা ভারতবর্ষ, কবি সৌমেন্দ্র ভৌমিক। এখানে তিনটে, ওখানে তিনটে, সেখানে তিনটে খেও, এই তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ। হারে রে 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 চিৎকার শুনে সবাই পগার পার, শুধু একটা হাবা গোবা ছেলে নাম ভুলে গেছে তার। তার দু চোখের দৃষ্টিতে স্বপ্নের মতো নীল, আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরল মারল, বলল বলতো জয় সিয়ারাম। ছেলেটা বলল রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম। আরও একদল বলল বলতো আল্লাহ আকবর। ছেলেটি বলল ডিরোজিও অতীশ দীপঙ্কর। সবাই ধরল মারল, বলল কোনখানে তোর ঘর? ছেলেটি বলল ভারতবর্ষ, সবরমতীর চর।
কবিতা পতাকার 5 রং, কবি সুকান্ত আচার্য। বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে, তিনটি বর্ণ রয়েছে টাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে 5 রং আছে বলল সে মৃদুভাষে।
কথাটা শুনে বাকি শিশুরা হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, উপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলেন, এটিকে ধরলে তবুও তো হচ্ছে চারটি। অবুঝ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো হয়েছে দেহখানা তার পতাকার ফুলে। রক্তের দাগের ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে হলো মোট পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুর জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন, পেরিয়ে গেছে 78টি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর? দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর? নমস্কার।